মেয়েটি আর ছেলেটি মলম পাটি, ধান্দাবাজ। দেখেন কিভাবে চেনটা কেটে দিল, দিয়ে চেনটা বাইর করে ছেলেটি পকেটে দিল। এখন চেন খুঁজতেছে, চেন গেল কই, চেন গেল কই, চেন খুঁজে পাইতেছে না। ছেলেটি বলতেছে এই ছেলেটিকে চেক করতে হবে, ইনি চেনটা চুরি করেছে, দাঁড়াও। ছেলেটা বলতেছে আমি জানি না, আমি কিছু জানি না, সরি। তুমি জানো না মানে তোমাকে চেক করা হবে, চেনটি তুমি নিয়েছো, তোমাকে চেক করলে বোঝা যাবে। ছেলেটি মেয়েটি বলতেছে তুমি চেক করো না কেন? উনি পকেটে হাত দিল, পকেটে চেন আছে। ছেলেটি বোকা সেজে গেল। এখন তারা কিছু দাবি করতেছে, না হলে পুলিশকে দিয়ে দেবে। ছেলেটি বলতেছে আমি কিছু জানি না, আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। ছেলেটি মেয়েটি কিছুতেই মানতেছে না। এরকম পরিস্থিতির শিকার হবেন না। গাড়ি ঘোড়ায় চললে অবশ্যই সতর্ক থাকবেন। এদিকে ভিডিও করে রাখছে, এই ছেলেটা আবার ভিডিও করে রাখছে, এখন ভিডিওটা দেখাবে। এখন বলতেছে তুমি কিছু জানো না মানে, চলো ভিডিওটা দেখালে প্রমাণ হয়ে যাবে। তারপর উনি বিশ্বাস করতেছে না যে ছেলেটি চুরি করে নাই। এই যে ভিডিওটা মোবাইলে ভিডিও করা আছে, দেখাবো, হতবাক হয়ে গেল। হ্যাঁ, তোদেরকে এখন থানায় নিয়ে যাবে।